দেখা যাক শিপন। সাতে এবং আটে খেলা। সাত নম্বর প্লেয়ার হিসেবে রয়েছেন বদরুল, উজান রামনগরের পক্ষে খেলছেন তার দ্বিতীয় খেলা। অন্যদিকে শিপন পাল্টা কুস্তিগির হিসেবে বের হয়েছেন। দেখা যাক কি হয়। উজান রামনগর গ্রাম এক, কলায়া গ্রাম শূন্য।
গাড়ি মুশকিল
দেখা যাক শিপন বদরুলকে পরাস্ত করেছে নতুন প্লেয়ার হিসেবে বের হয়ে। তার জীবনে প্রথম খেলা দাগার কুস্তি খেলা, সেই খেলাতেই পাল্টা কুস্তিগির হিসেবে বের হয়ে পাল্টিয়ে ফেললো এবং কলায়া গ্রামকে সমতায় ফেরালো।